আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ বিষয়ে দু চারটি কথা বলবো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের training division Bangladesh Airlines Training Centre, popularly known as BATC, এই বিএটিসির নামে বেশ কিছু ভুয়া ফেসবুক পেজ আমাদের দৃষ্টিগোচর হয়েছে। তো এই বিষয়ে আপনাদেরকে সচেতন করার জন্য দু চারটি কথা বলছি। প্রথম বিষয়টা হচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের শুধুমাত্র একটি ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, এছাড়া বিমানের আর কোনো সোশ্যাল মিডিয়ার কোনো পেজ নেই। দ্বিতীয় কথা, বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে যেসব ট্রেনিং প্রদান করা হয়, এই সব ট্রেনিং সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে জানতে হলে সরাসরি আপনারা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এরিয়াতে বিএটিসি অবস্থিত, সেখানে যে প্রিন্সিপাল বিএটিসির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তাই এই যে সোশ্যাল মিডিয়ায় বিএটিসির নামে যে 1500 টাকায় ট্রেনিং করা যায়, এগুলো আসলে ভুয়া। এই বিষয় থেকে আপনারা সাবধানে থাকবেন। তো ভালো থাকুন, বাই বাই।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।